আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। প্রিয় ভাই ও বোন, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু তাআলার অশেষ মেহেরবানিতে আমি অনেক ভালো আছি। প্রিয় ভাই ও বোন, আজকে আমি আপনাদের সামনে যে ভিডিওটা নিয়ে এলাম, এই ভিডিওতে থাকা পোস্টার এবং টাইটেল দেখে হয়তো বুঝে গেছেন আজকে আমাদের কি বিষয়ে কোন আলোচনা। তো কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওতে চলে যাব। তার পূর্বে একটি অনুরোধ আপনাদের কাছে, আপনারা যদি মুক্তির আহ্বান ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই মুক্তির আহ্বান ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং দিনকে প্রচার করতে এই চ্যানেলের ভিডিওগুলো আপনার বন্ধু বান্ধবের মাঝে পৌঁছে দিবেন। আর কথা দীর্ঘ না করে সরাসরি ভিডিওতে চলে যাব। তওবা ইস্তেগফারের নিয়ম পদ্ধতি, তওবা কিভাবে করবেন, এই ইস্তেগফার কিভাবে পাঠ করবেন, এটা নিয়ম আজকে আমি আপনাদেরকে জানাবো। অনেক লোক তওবা করতে চায়, কিন্তু তওবার নিয়মগুলো সঠিক মতো আদায় করতে পারে না। সঠিক মতো না জানার কারণে তারা ঠিক মতো তওবা করতে পারে না। তওবা অর্থ হলো গুনাহ থেকে আনুগত্যের দিকে এবং গাফলত থেকে আল্লাহর স্মরণের দিকে ফিরে আসা। আর ইস্তেগফার অর্থ হলো ক্ষমা চাওয়া। প্রত্যেক বান্দার উপর তার পাপ থেকে তওবা ইস্তেগফার করা ওয়াজিব। তওবার জন্য মোট পাঁচটি কাজ করতে হবে। এক নম্বর, খাঁটি অন্তরে তওবা করতে হবে, অর্থাৎ শুধুমাত্র আল্লাহর আযাবের ভয় ও তার নির্দেশের মহত্বকে সামনে রেখে তওবা করতে হবে। দুই নম্বর, অতীতের পাপের প্রতি অনুতপ্ত ও লজ্জিত হতে হবে। তিন নম্বর, উক্ত পাপ থেকে এখনই বিরত হতে হবে। চার নম্বর, ভবিষ্যতে উক্ত পাপ না করার জন্য মনে মনে দৃঢ় সংকল্প করতে হবে। পাঁচ নম্বর, আল্লাহর হক ও বান্দার হক নষ্ট হয়ে থাকলে তার সংশোধন ও প্রতিকার করতে হবে, যেমন নামাজ, রোজা, হজ, যাকাত ইত্যাদি। আল্লাহর হক আদায় না করে থাকলে, আল্লাহর হক আদায় করে না থাকলে তা আদায় করতে হবে। আর বান্দার হকের মধ্যে অর্থ হলো সম্পদ বিষয়ক হক নষ্ট করে থাকলে উক্ত অর্থ বা উক্তি পরিমাণ অর্থ হকদারের নিকট বা তার মৃত্যু হয়ে থাকলে তার উত্তরাধিকারীর নিকট ফেরত দিতে হবে। তা সম্ভব না হলে তাদের থেকে মাফ করিয়ে নিতে হবে। আর অর্থ সম্পদ ব্যতীত অন্য কোনো হক নষ্ট করে থাকলে, যেমন গীবত বা গালিগালাজ করে থাকলে বা মুখে কিংবা কথায় কষ্ট দিয়ে থাকলে তার থেকে মাফ করিয়ে নিতে হবে। কোনো ফিতনার আশঙ্কা না থাকলে উক্ত অন্যায় উল্লেখপূর্বক ক্ষমা চাইতে হবে, অন্যথায় অন্যায় উল্লেখ করা ছাড়াই ক্ষমা চেয়ে নিতে হবে। তার মধ্যেও ফিতনার আশঙ্কা থাকলে শুধু আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নেবে, নেক কাজ করবে এবং দান সদকা করবে। আর হকদার ব্যক্তি মৃত হলে তার উদ্দেশ্যে কিছু সদকা করে দিবে।
বিশেষ দ্রষ্টব্য, উপর উল্লেখিত পাঁচটি বিষয় পূর্ণ করা ব্যতীত শুধু গতানুগতিকভাবে মুখে তওবা ইস্তেগফারের বাক্য আওড়ালেই তওবা হয়ে যায় না। যদিও শুধু তওবার বাক্য মুখে আওড়ানোটা একেবারে ফায়দা থেকে খালি নয়। আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের সকলকেই সঠিক মতে সঠিকভাবে ইখলাসের সহিত তওবা করার জন্য তৌফিক দান করুক। আমিন সুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।